এটাই এটাই
বাবারে, বিফোর টাইম।
কি কচুবেলি ইন্দোর। আমি একটু খেয়ে নিয়েছি বলে আর একটা নিয়ে নিল।
হুম।
Hi guys, good night. না এখন শুতে যাচ্ছি না, আমরা এখন চেন্নাই রেলওয়ে স্টেশনে আছি, সেন্ট্রালে। অনেকদিন পর আবার ঘুরতে যাচ্ছি।
চেন্নাই আসার পর প্রথম ট্রিপ।
হ্যাঁ, চেন্নাই আসার পর এটা আমাদের প্রথম ট্রিপ, তাই জন্য খুব এক্সাইটেড আমরা।
ইয়ে
এখন ভেতরে যাই, ট্রেনে উঠি, তারপরে যাই না ট্রেন দিয়েছে কিনা, লেট চলছিল, আশা করি টাইমে এখন হয়ে গেছে। চলো ভেতরে যাই, কোথায় যাচ্ছি তারপরে ট্রেনে উঠেই সেটা বলবো তোমাদের। আমাদের ট্রেন এখানে দিয়ে দিয়েছে, যা সরে গেল দেখতে দেখতে। আমরা এই সামনের গেটটা দিয়ে আগের বার ঢুকেছিলাম না, ছ নম্বরে ছিল বাড়ি যাওয়ার সময়, এখন ন নম্বরে আছে।
হুম, টাকা।
আমাদের ন নম্বর প্ল্যাটফর্ম, আমরা অন টাইম এসে গেছি। জল খাবি? দু টাকা দিয়ে। এটা কোন ট্রেন জানি না, নাম্বার তো বললো তামিলে, কিছু বুঝলাম না। এটা এটাই এটাই
বাবারে, বিফোর টাইম।
কি কচুবেলি ইন্দোর।
বাবারে, বিফোর টাইম ঢুকিয়ে দিলে তো।
হ্যাঁ, বিফোর টাইম ঢুকিয়ে দিয়েছে। ও মাই গড, কিরকম কামরাগুলো, যদি এগুলো তো আমাদের নেই।
যেতে হবে
আমাদের
এম টু, ওই তো এম ওয়ান,
এইটা কি আমাদের কিছুক্ষণ আগেই কনফার্ম হয়েছে না চার্ট চার্ট তৈরি হয়েছে কিছুক্ষণ আগে, তখনই জানতে পেরেছি আমাদের থ্রি ই।
এই তো এম টু,
ওকে আচ্ছা, এটা আমাদেরটা।
এম টু তো
হ্যাঁ, এম টু এম টু ঠিক আছে। উঠবো আর শোবো তো, একটা মিডিলে আছে আর একটা আপারে আছে, নো লোয়ার, চলবে।
আপার
সবাই মোটামুটি ঘুমোচ্ছেই।
নিসার এক্সারসাইজ এইদিকে।
এদিকটা দিয়েই উঠে যায় নাকি? আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, যদিও এখন অনেকক্ষণই টাইম আছে ছাড়ায়, এগারোটা দশে ছাড়বে। এখন বসে আছি, এসি টেসি সব বন্ধ, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে যাচ্ছি একদম। আস্তে আস্তে কথা বলছি কারণ উপরের লোক শুয়ে আছে, এদিক ওদিক সবাই লোক শুয়ে আছে। আমরা এখন বসে আছি। আমি ভাবছি ওপরে উঠে যাব আর ওকে মিডিল বার্থটা দিয়ে দেবো। এখন একটু বসি।
এই যে আমি মোটার পাশে এখন চলে এসেছি। বল কিছু।
কি বলবো, এসি বন্ধ, হাঁসফাঁস অবস্থা।
হুম,
যতক্ষণ এসি চালাচ্ছে বলা খুব মুশকিল।
গরম লাগছে, গরমে এই যে গরমে বিন্দু বিন্দু আসছে। তো আমরা কোথায় যাচ্ছি এখন ট্রেনে করে?
আলু বা
আলুয়া যাচ্ছি, আলুয়া, আলু কিনতে। আলু কিনতে
আলু কিনে আনবো, এখানে আলু বেশি।
না, আমরা যাচ্ছি, আমি আলুয়াই বলতে যাচ্ছিলাম, আমরা যাচ্ছি কেরালা ঘুরতে।
হ্যাঁ,
তো ওখানে আমরা এর্নাকুলামে নামার ছিল, কিন্তু আমরা ওখানে নামবো না, আমরা নামবো আলুয়াতে, কারণ ওখান থেকে আমাদের একটা সাইট সিন যাওয়ার আছে যেটা রাস্তাতেই পড়বে। তো ওইখান থেকে ওটা কাছে, ওই জন্য আমরা ওখানে নামবো আলুয়াতে আলু কিনতে। বল, এরকম গণেশের মতো বসে আছিস কেন?
এসি না চালালে আমি গণেশ থেকে হিলবো না আমি।
আমরা এখন ডিনার টিনার করে উঠে পড়েছি ঘর থেকেই।
লোকজন গালাগাল ঘুমাচ্ছে,
কেউ গালাগাল করবে না, আমি অনেক আস্তে আস্তে কথা বলছি।
বন্ধ করে দাও।
না, কেন বন্ধ করব? আমরা চিলি পনির রুটি খেয়ে উঠেছি, পেট পুরো ভরা। সাথে আবার কাল সকালেরও বানিয়ে এনেছি কিছু একটা, দেখাবো তখন। মোটা, are you excited?
Yes,
কতটা?
এসিটা চললে বেশি হবো একটু, এখন একটু কম আছে।
আমরা তিন বছর পর ঘুরতে যাচ্ছি।
এই তুই
মোটার গেঞ্জি দেখাচ্ছি, দাঁড়াও, তোমাদের নতুন গেঞ্জি পরেছে।
আহ বগিটা দেখা যাবে পরে, দেখাস, কাল দেখাবি।
It's okay, না না এখনই দেখাবো। এরকম করে কি দেখায়? এখন আমরা এখন বিগ বস দেখছি, এখনো চালু হয়নি না, এটা লাইভ চলছে বিগ বস।
কিটা চালুই? হ্যাঁ
ট্রেন ছেড়ে দিল আমাদের। এখানে লাইট ফাইট সব অফ হয়ে গেছে, কারণ ওপর একটা লোক শুয়ে আছে, বললো লাইট অফ করতে। চলো এবারে শুয়ে পড়বো, বেডিং দিলে দেখা হবে কাল সকালে। Good night.
ঠিক আছে। ওই ভাই বাবা, চুলটা ঠিক নেই,
তুই নাকি খুঁটিস সবসময়, আর যখনই অন করি তখনই চুল ঠিক করিস না।
এসব দিস না,
কেন দেবো না? Reality, life unfiltered by Ritu.
বেশি আনফিল্টার করতে হবে না, আমি আনফিল্টার করে দেবো।
Good morning. এখন আমরা উঠে গেছি, আমরা একটু আগেই উঠেছি। সাড়ে সাতটা অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্মটা বাজছিল অনেক জোরে জোরে। কার অ্যালার্ম বাজছে আমি ভাবলাম তোর অ্যালার্ম বাজছে, তারপরে আবার ব্যাগ থেকে বার করলাম, দেখি না আমারই অ্যালার্ম বাজছে। এখন সাড়ে আটটা বাজছে, আমরা নামবো দশটায়, সাড়ে দশটা হয়ে গেছে
সাড়ে দশটা, সাড়ে দশটায় টাইম আছে।
ইয়েতে, ওই আলুয়াতে। ওকে, আমরা সাড়ে দশটায় নামবো। এখন ও চা খাচ্ছে, আমি চা খাইনি, চা খেয়ে ওর পেটে জোর পাবে।
তারপরে এখন আমরা ওটাই চিন্তায় আছি। এখন আমাদের ঝগড়া হচ্ছিল আর কি আর সেটা বললাম না, নাহলে আমার দিকে ইয়ে করবে। আমি এত আস্তে আস্তে বলছি, আশা করি শোনা যাবে না। তো ব্যাস এখন ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই যে কোনো স্টেশন না, এমনিই দাঁড়িয়ে আছে। আর ব্রেকফাস্ট এখন করবো না, পরে করব, যেটা তৈরি করে এনেছি স্যান্ডউইচ। দে একটু চা। Thanks পানি।
পারলি।
কি জাংশন এটা? পারলি,
পারলি পারলি তা
পারলি, হ্যাঁ পারলাম। আগে পারলি জাংশনে আমি চা ওর থেকে ধার নিলাম, একটুখানি টেস্ট করবো। ওকে এটা চা না, এটা কফি। আমি তুই তো চা বললি না,
খা খা যেটা আছে।
এটাকে চাই মনে হচ্ছে।
কপি কপি কপি
আমি একটু খেয়ে নিয়েছি বলে আর একটা নিয়ে নিল। হ্যাঁ এরকম ব্যাপার।
শেষ করে দিলি তুই আমার।
শেষ মোটেই করিনি, সিপ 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 করে তিনবার নিয়েছি, এরকম ব্যাপার। না ভালো ছিল কফিটা খেতে। আমার হচ্ছে আমি একটুখানি খেলে ভালো হতো। আচ্ছা এখন একটা স্টেশন আসছে, যদিও এটা বন জঙ্গল স্টেশন। স্টেশনটার নাম দেখো, আমি জুম করি একটু। মানকর,
আরে মান কর চলে দিবে।
মানকারা যেটা এখানে প্রোনাউন্সিয়েশন, মানকর এসে গেছি। পানাগড় আসবে, দুর্গাপুর আসবে এবারে।
അവിടെ പെർഫ്യൂം ഉണ്ടാവും, സെന്റ്, സ്മെൽസ്, അത്തർ, പെർഫ്യൂം.
আমাদের খাবার বেরিয়ে গেছে। ওয়াও মোমো নয়, আর এটা ওর স্যান্ডউইচ আমরা ভরে এনেছি।
അവിടെ എയർപോർട്ട് কোনটা কি আছে? এটাই খা।
এটা ক্লাব স্যান্ডউইচটা আছে, তিনটে একসাথে। তাহলে ওটা পরে খেয়ে নেবি, এটাই খা।
বন্ধ করে দি।
হ্যাঁ বন্ধ করে দাও।
কোচি এয়ারপোর্ট মনে হচ্ছে।
পরের স্টেশন আমাদের, এখানে সমস্ত কিছু ব্যাগ ট্যাগ বের করে রেডি হয়ে গেছি। এবারে আস্তে আস্তে বেরোবো, দরজার কাছে যাব। আমাদের ড্রাইভার চলে এসছে, তাই তো? হ্যাঁ আমাদের ড্রাইভার চলে এসছে, ও ওয়েট করছে।
আমরা নেমে গেছি, একবার উপরে গিয়ে ঘুরে এলাম, বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে যাবো, লিফটে করে গেলাম আবার এলাম। ক্যাবের দাদা বাইরে দাঁড়িয়ে আছে, আমি বাইরের দিকে যাবো আর কি। এই হচ্ছে স্টেশন।
আমরা এখন এসি ওয়েটিং হলে আছি, এখানে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, তারপরে বেরোবো। মানে হয়েই গেছে, ও জামা প্যান্ট চেঞ্জ করলে, আমি আর এরকমই আছি, চেঞ্জ করলাম না। আর এই যে ও নিচে জিন্স পরে নিয়েছে। চলো গাড়িতে উঠে পড়ি, ড্রাইভারও কল করছে, ওয়েট করছে বাইরে। হ্যাঁ ঢুকে নিচ্ছি। এই ব্লগটা এখানেই এন্ড করলাম, পরের ব্লগটা এখান থেকেই শুরু হবে। দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।